Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, চলতি বছর একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার কারা পাবেন এই তালিকা আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল। এবার পালা পুরস্কার প্রদানের। তেইশে সেপ্টেম্বর অর্থাৎ আজ মঙ্গলবার নতুন দিল্লিতে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসর বসেছে, যেখানে প্রথমবার শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় পুরস্কারে পুরস্কৃত হলেন কিং খান শাহরুখ। এই অনুষ্ঠানে একটা সাদা শার্ট কালো স্যুটে দেখা গেল শাহরুখকে। কাঁচা পাকা চুলে অভিনেতাকে দেখেই হইচই পড়ে যায় সমাজ মাধ্যমে। শাহরুখের এই লুক দেখে স্পষ্ট তিনি আসন্ন ছবি কিংয়ের লুকেই সকলের সামনে এসেছেন। শাহরুখের সামনে যে প্লেস কার্ড রাখা ছিল সেখানে বড় বড় করে লেখা শ্রী শাহরুখ খান। এই দৃশ্য শুধু অভিনেতার জন্য নয়, গোটা দর্শক মহলের জন্যই আবেগ ঘন একটা মুহূর্ত তৈরি করেছিল। দীর্ঘ কেরিয়ারে এই প্রথম জাতীয় পুরস্কারে সম্মানিত হলেন তিনি শাহরুখ খান। যদিও দর্শকদের মত অনুযায়ী অনেক আগেই জাতীয় পুরস্কারে সম্মানিত হওয়ার কথা ছিল শাহরুখের। তিনি আজ পর্যন্ত যে যে চরিত্রে অভিনয় করেছেন তার মধ্যে এমন অনেক চরিত্রের জন্যই তার এই পুরস্কার পাওয়ার কথা, তবে তা কিন্তু হয়নি। অবশেষে জওয়ান সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কারে পুরস্কৃত হলেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।